হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ওইদিকে বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে, পুজো টুজো সব কিছু কমপ্লিট। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করার পর রেডি রেডি হয়ে এখন আমি তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই সাড়ে দশটা মতো। তো টিফিন টিফিন সমস্ত কিছু করা হয়ে গেছে। আর আজ বর বাড়িতে আছে, মানে আজ হলো বরের ছুটি। তো ওকে পাঠিয়ে দিয়েছি তোমার সবজি বাজার আনার জন্য, মানে সবজি কিছু কেনা আনার জন্য। তো সবজি বাড়িতে মোটামুটি সব কিছুই বাড়ন্ত হয়ে গেছে। তো বললাম তুমি খাওয়া দাওয়া করে চলে যাও বাজারে, সবজিপাতি নিয়ে এসো। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী কী করছি, কী রান্নাবান্না করছি, এই সমস্ত নিয়ে আজকে ভিডিওটা। আর হ্যাঁ, একটু আগেই একটা পার্সেল এলো আমার, তো সেটাকে রিসিভ করে এখন রেখে দিয়েছি। তো সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। তো এই যে এখন এখানে রেখেছি, তো তোমাদেরকে এখন দেখাচ্ছি না, একটু পর দেখাবো ফ্রি ট্রি হয়ে, কারণ এখন রান্না বান্না আর সমস্ত কিছু করতে হবে, সেই কারণের জন্য এখন আর দেখাচ্ছি না। তো ফ্রি হয়ে তারপর তোমাদেরকে আমি দেখাবো। তো এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো আগেই কিন্তু মেলে দিচ্ছি, কারণ কি বলতো একটু দেরি হয়ে গেলেই না জায়গা পাওয়া যায় না। তাই আমি কি করলাম না, আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপর রান্না বান্নাটা বসিয়ে দেবো, যাতে দুটো ওভেনেই তাড়াতাড়ি করে করে নেবো, সেহেতু কিন্তু ঝটপট হয়েও যাবে। এই যে ও এখন সবজি নিয়ে চলে এসেছে, তো দেখি ও কি কি সবজি এনেছে। চলো, প্রথমেই রয়েছে কলা, তারপর কলা আছে কাঁচা কলা, তারপর রয়েছে বাঁধাকপি, দুটো কলা এনেছে। তারপর এখানে আরও অনেক কিছু রয়েছে, চলো দেখি এগুলো। ধনে পাতাও আছে। এ মা, ধনে পাতাগুলো কেমন দিয়েছে, তো যা দেয় তাই ভরে নিয়ে চলে আসে। এটা আবার কি? হায় ভগবান, দেখো ধনে পাতার সাথে এটা কি শাক আমি বলতে পারছি না, তো এই শাকটা দিয়ে দিয়েছে। তো ওইদিকে যাকে ধনে পাতা এনেছে, ধনে পাতাগুলো ভালোও দেয়নি দেখো। তারপরে আলু, টমেটো, টমেটো কতগুলো নিয়ে এসছে দেখো, পেঁয়াজ, গাজর, লঙ্কা, আর এই যে আছে ভেন্ডি। ঠিক আছে, চলো এগুলো এবার গুছিয়ে রেখে দিই। তো এই হচ্ছে সবজি আজকে। এইদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে তোমার মুসুরি কলাই ভিজাতে দিয়ে দিয়েছি, একটু বড়া বানাবো ভেবেছি। আর এইদিকে সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি, কাটাকুটো করে নেবো এবার। তো চলো দেখতে
কাটাকুটো তো সব করা কমপ্লিট, এবার চলো রান্নাবান্নাটাও করার পালা। তো প্রথমেই কিন্তু আমি ভেন্ডি আলুর সবজিটা বানিয়ে নেবো। তার জন্য কিন্তু প্রথমে ভেন্ডিগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর আমি কিভাবে ভেন্ডি আলুর সবজি বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তারপর যে ছোটো ছোটো টুকরো করে আলু কেটেছিলাম না, ওগুলোও কিন্তু হালকা করে তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর উঠিয়ে নেওয়ার পর আবার একটু সর্ষে তেল দিয়ে ওটার মধ্যে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হুম, তারপর কিছু টমেটোও না দিয়ে দিলাম ওর মধ্যে।
হুম,
তারপর যেই ভাজা ভাজা হয়ে গেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি তোমার আদা রসুনের পেস্ট।
আগে সবথেকে তোমাকে বলেছিলাম সোনা আদা রসুন পেস্ট আনতে হবে।
তারপর দিয়ে আবার দু থেকে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার কিছু মশলা আমি এর মধ্যে অ্যাড করব, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সবজি মশলা। ব্যাস, তাহলেই কিন্তু আমার মশলা কমপ্লিট দেওয়া। তো এই মশলাগুলোই আমি বেশিরভাগ সবজিতে আরেই দিই। হ্যাঁ, তো যাই হোক, তো তারপর দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুটা আর ভেন্ডিগুলো। তারপর দিয়ে আরও পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। তারপর একটু মতো জল দিয়ে ওটাকে আমি হতে দিয়ে দিলাম ঢাকনা দিয়ে।
ওইদিকে ভেন্ডি আলুর সবজিটা হয়ে যাওয়ার পর মুসুরি কলাইয়ের বড়াটা আমি বানিয়ে নিলাম। তারপর কিন্তু চাটনিটাও ঝটপট করে করে নিয়েছি।
চাটনি, টমেটোর চাটনি হয়ে গেছে, এইদিকে সবজিটাও হয়ে গেছে,
আর আজ জানো তো আমি টমেটো চাটনিই করেছি। তো এইদিকে দেখো রান্নাবান্না মোটামুটি আমার সব কিন্তু কমপ্লিট।
আর এইদিকে আছে বরের জন্য আলু সিদ্ধ, আর এইদিকে মুসুরির ডালের বড়া, আর এখানে তো ভাত আছে।
শুধুমাত্র যখন কিরণ খেতে বসবে তার কিছুক্ষণ আগে আমি ডিমের অমলেটটা বানিয়ে দেবো। তো এইদিকে দেখো সমস্ত কিছু হয়ে গেছে, সাথে একটু আলু সিদ্ধও করে দিয়েছি ওকে। আর এই যে ভাত রয়েছে, ব্যাস হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে একটা কথা বলি তোমাদেরকে।
তোমার দ্বারা হলো না।
হচ্ছে কি জানো তো, আমি যখন ডিমের অমলেটটা বানাতে যাচ্ছিলাম, মানে পেঁয়াজ কুচি লঙ্কা কুচোনো এগুলো যখন করছিলাম, তখন ও আমাকে বললো যে চলো আজ আমি একটা জিনিস তোমাকে বানিয়ে খাওয়াই।
আজকে বর বাবা জীবন রান্না করছে ডিমের, কি বলে ওটাকে, ভুজিয়া নাকি কি গো?
আর ও জানো তো এই ডিমের ভুজিয়াটা না ভীষণ সুন্দর বানায়।
এটা ডিমের ভুজিয়া
তো ও বলছিল চলো আজ আমি বানিয়ে দিই, যেহেতু বাড়িতে রয়েছি তো আমাকে দাও, তো তুমি সব রেডি করে দাও, দেন আমি করে দিচ্ছি।
বলো, ওটা কিছু বলে ওর হাতে স্পেশাল, দারুণ বানায়, দারুণ, ভীষণ সুন্দর।
তো ওই এখানে সমস্ত কিছু করছিল। তো দেখো কেমনভাবে করছে, আর দারুণ টেস্টি হয় জানো তো এইভাবে ডিমের ভুজিয়াটা বানালে।
ইয়ামি ইয়ামি। একটু লঙ্কা দিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি গো, আর দিও না, ঝাল লাগে।
নুন দাও।
এই তো রয়েছে। কতটা দেবো?
সামান্য পরিমাণ মতো। বাস বাস বাস।
এইও আর লাগবে না? দুটো ডিম নিয়েছো।
হ্যাঁ, দাও একটু, দাও, দাও একটু দাও।
এইও আর লাগে দিও না। কতটা দেবো দেখো।
বাস বাস বাস।
আজকের রাঁধুনি মিস্টার কিরণ ঘোষ।
দেখো তেল কতটা তেল আছে, তেল কতটা তেল, অনেক তেল,
হুম, ওই তো খুন্তি। তাহলে এখন তেল দাও কেন বলো তো?
প্রচুর তেল দেওয়া আছে।
হয়ে যাবে তোতে।
হুম,
এটার নাম কি?
ওই যে হুম
Bhujia, egg bhujia,
হুম,
Kiran special egg bhujia. বাহ বাহ,
তামিলনাড়ুর এ সাইডে ভীষণ গরম পড়েছে,
আঁচটা কমাবো?
কমে গেছে।
তোমাদের ওই সাইডে কেমন গরম পড়েছে জানিও। আর আমি তো রান্না বান্না কমপ্লিট করার পর দেখো আমি তো ঘেমে পুরো চুবড়ি ভিজে হয়ে গেছে। আর আমার তো কিন্তু দু থেকে তিন মাস স্নান করাও হয়ে যায়।
হয়ে গেল।
এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু আমি স্নান করব, দেন আমি খেতে বসবো।
এই হচ্ছে ভুজিয়ার ফাইনাল লুক, ইয়ামি ইয়ামি লাগছে।
তো ও এইদিকে ডিমের ভুজিয়াটা যেহেতু বানাচ্ছিলো তার জন্য আমি একটু ক্যাপচার করলাম যে দেখো আমার মুখের চোখের অবস্থা, মানে ঘেমে টোলখামা হয়ে গেছি।
তো টেস্ট করা যাক। আর আমরা একদম খাবার নিয়ে বসে পড়েছি দুপুরে।
তারপর কি করলাম না, আমরা দুজনে মিলে একদম ভাত নিয়ে বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে।
এদিকে ও খাচ্ছে,
তো ও ওইদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তারপর আমিও কিন্তু খেতে শুরু করে দিলাম।
চলো নিয়ে নাও।
প্রথমে ডিমের ভুজিয়াটা দিয়েই খাওয়াটা শুরু করেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর রান্নাঘরে চলে এসেছি। আর দেখো দুজনের রান্নাবান্না হলে কি হবে, প্রতিদিনই কিন্তু আমার এতগুলো বাসন জড়ো হয়ে যায়, মানে এটা ওটা রান্নাবান্না করতে করতেই না মানে অনেকটা পরিমাণ বাসনপত্র জড়ো হয়ে যায়। আর এক একদিন আমি কি করি, রান্নাবান্না হয়ে যাওয়ার পর সবগুলো ধুয়ে নিই, আর এক একদিন কী করি না সব কিছু খাওয়া দাওয়ার কমপ্লিট করে তারপর একসাথে ধুই। মানে এক একদিন আমি এক একভাবে বাসনপত্রগুলো ধুয়ে রেখে দিই। রান্নাবান্না হয়ে যাওয়ার পর যদি বাসনগুলো ধুয়ে নেওয়া হয় না, তাহলে কিন্তু আর একসাথে জড়ো হয় না, মানে খাওয়া দাওয়ার পর আর কি। তো আমি আজকে কী করেছিলাম না, একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরই বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি গ্যাসটাও মুছে নিয়েছিলাম। আর জানো তো দুপুরবেলা খাওয়ার পর না আমাকে একটু শুতেই হবে, না হলে না যেদিনটাই আমি শুই না একটু মতো, সেই দিনটাই কিন্তু আমার প্রচণ্ড মাথা ধরে যায়। মানে এই অভ্যাসটা আমার প্রথম থেকেই হয়ে গেছে। তো সেই কারণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পর আমি সন্ধ্যেটা বসিয়ে দিয়েছিলাম। রাত্রের ডিনারে আমি একটু ভেবে রেখেছি যে এগ চিকেন ফ্রায়েড রাইস বানাবো। তো তার জন্য দেখো ও আমাকে চিকেনটা এনে রেখে দিয়েছিলো। তো ওই চিকেনটাকে টুকরো টুকরো করে কেটে না আমি ম্যারিনেট করতে লেগে পড়েছি। তো এখানে আদা রসুনের পেস্ট, একটু কর্নফ্লাওয়ার, তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে না অ্যারারুটও তোমরা দিতে পারো, আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ওটাকে রেখে দিলাম রেস্টে। আর ওইদিকে তো বাসমতি রাইসটাকে আমি দুপুরবেলাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর কি, মানে মনে মনে ভেবে রেখেছিলাম যে রাত্রেবেলার দিকে কিছু একটা বানাবো, তো তার জন্য কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর কি। তো এগ চিকেন ফ্রায়েড রাইসের ফুল রেসিপিটা না আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, তোমরা প্লিজ চেক আউট করে নিতে পারো যারা এখনও পর্যন্ত দেখোনি। হুম, তো দেখো আমার ঝটপট করে রেডি হয়ে গেছে। আর আর এই এগ চিকেন ফ্রায়েড রাইসটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি হয় জানো তো। খুব বেশি যে উপকরণ লাগে তাও কিন্তু লাগে না, একদম ঘরোয়া উপায়ে আমি একদম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই এগ চিকেন ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি। এটাও বানানো ভীষণই সহজ, খুব বেশি উপকরণ লাগে তা নয়, কিন্তু একদম খুব সহজভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা এটাও দেখে এসো। এটা আমি শর্ট ভিডিও আপলোড করেছি, তোমরা প্লিজ চেক আউট করে নিতে পারো। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, তো দেন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও সকলকে। টাটা।